ভালোবাসি গো শুধু তোমাকে, সেই ভালোবাসা কি এর মতো। হ্যালো গাইস, এই জীবনের প্রতিটা আল্লাহ আল্লাহ কিয়া করো, হে জিয়া করো। আপনি যদি ওয়াচ টাইম বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে লাইভে সময় দিতে হবে। আপনি যত বেশি লাইভে সময় দিবেন তত আপনার ওয়াচ টাইম বৃদ্ধি পাবে। তো গাইস, এখনো যারা যুক্ত হন নাই যুক্ত হয়ে যাবেন এবং আমাদের এই লাইভটি আপনি একটু দেখে যাবেন। আর আপনার যদি প্রয়োজন হয় লাইভ করার বা লাইভে যুক্ত হওয়ার, আমাকে ইনফরমেশন করবেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব লাইভে যুক্ত করে নেব। আর আমরা একে অন্যের হাত ধরেই সামনে এগিয়ে যাব এই প্রত্যাশা রেখে আমি আমার লাইভটি শুরু করছি। আপনারা যারা আদৌ লাইভ করছেন না, সময় পাচ্ছেন, তবে লাইভ করার চেষ্টা করুন। আপনি যত বেশি লাইভ করবেন তত আপনার ওয়াচ টাইম বৃদ্ধি পাবে। তো সপ্তাহে দু তিনটা লাইভ করার চেষ্টা করবেন। দু তিনটা লাইভ করলে আমাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একটা কমপ্লিট করার ইয়ে রয়েছে, এটা পূরণ হয়ে যাবে আস্তে আস্তে। আপনি এক ঘন্টা পারেন, দুই ঘন্টা পারেন, তিন ঘন্টা পারেন, এভাবে আস্তে আস্তে আপনি যত বেশি লাইভ করবেন তত আপনার চার হাজার ঘন্টা এটা <clears throat> বৃদ্ধি পাবে। তো সবসময় যে সপ্তাহে আপনি যদি দেখেন যে বৃহস্পতিবার, বৃহস্পতিবার প্রায় মানুষ অবসর থাকেন, অথবা শুক্রবার আপনি যে কোনো একটা টাইম সিলেক্ট করতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি ওই টাইমের উপর হ্যাঁ সন্ধ্যা সাতটা বা আটটার দিকে আপনি লাইভে আসেন, তখন দেখবেন যে অনেক মানুষ আপনার ভিডিও দেখছে বা লাইভে যুক্ত হয়েছে। ওই সেখান থেকে আপনি ওয়াচ টাইম বৃদ্ধি করতে পারেন। কিভাবে? সেখান থেকে আপনি যদি ওয়াচ টাইম বৃদ্ধি করতে পারেন, বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে প্রায় কমসে কম এক ঘন্টা লাইভে যুক্ত থাকতে হবে। এক ঘন্টা যদি আপনি যুক্ত থাকেন তাহলে চার ঘন্টা চার হাজার ঘন্টা একটা বিষয় না, আপনি এক সপ্তাহের মধ্যে প্রায় অনেকটা এগিয়ে যাবেন। আবার খুব তাড়াতাড়ি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন, সরি ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন। তো আমার একটা ফেসবুক পেজ আছে, আমি ইনশাল্লাহ আমি কয়েকদিনের ভেতরেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, আমাকে নোটিফিকেশন দিয়েছে। এবং আমার যে পেজ সেটা খুব ভালো, কোনো ইস্যু টিস্যু কিচ্ছু নেই, সুস্থ আছে। তো এরকম আমার ইউটিউবটাও খুব সুস্থ আছে, আশা করি খুব তাড়াতাড়ি সফলতার দিকে পৌঁছাবো। আর আপনাদের কার কত ফলোয়ার, কত সাবস্ক্রাইবার আপনারা একটু জানিয়ে যাবেন। আর যারা যুক্ত হবেন একটু কমেন্ট করার চেষ্টা করবেন, যাতে আমি ওই কমেন্টের মাধ্যমে আপনার আইডিটা পেয়ে যাই বা আপনাকে সাবস্ক্রাইব করতে পারি। দেখেন যে আপনারা যারাই ইউটিউবে কাজ শুরু করছেন আপনারা ধৈর্য হারা হবেন না। আমারও প্রায় গত জানুয়ারির দিকে তেমন সাবস্ক্রাইবার ছিল না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ প্রায় ছয়শোর উপরে চলে গেছে। তো আপনি এভাবে যত বেশি সময় দিবেন, আর লাইভের গুরুত্বপূর্ণ হিসেবে অপরিসীম। যারাই লাইভ করে তারাই দেখবেন যে খুব তাড়াতাড়ি সফলতার দিকে পৌঁছে গেছে। তো সবসময় লাইভে থাকার চেষ্টা করবেন। লাইভ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য। এটা হ্যাঁ খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমার একজন পরিচিত একজন মানুষ ছিলেন, তিনি প্রায় এই লাইভের মাধ্যমে তিনি তাই তা ওনার ওয়াচ টাইম পূর্ণ করেছেন এবং সাবস্ক্রাইবারও সেখান থেকেই বৃদ্ধি করেছেন। তার একটাই কারণ, তিনি বেশি সময় লাইভে সময় দিয়েছেন, মানুষের সাথে এঙ্গেজমেন্ট তৈরি করেছেন। আমি আপনি যদি এরকম লাইভের মধ্যে সময় দিই, মানুষের সাথে হ্যাঁ বন্ধুত্ব তৈরি করি, দেখবো যে আমাদেরও খুব দ্রুত সফলতা এসে গেছে। তো আমরা সবসময় এক ঘন্টা বা দুই ঘন্টা লাইভ করার চেষ্টা করব। ইউটিউব কিন্তু খুব একটা কঠিন কাজও না, আবার কঠিনও। যারা সহজে উঠে গেছে উঠে গেছে, তো আর যারা আমি আপনি যারা নিচে আছি আমরা নিচে আছি।
তো আমরা সবসময় একটা কাজ করবো যে যখন অবসর সময় বা যখন ফ্রি টাইম হবে আমাদের, আমরা চেষ্টা করবো যে লাইভ করার। লাইভের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর যারা এখনো লাইভের সেটিংটা খুঁজে পাচ্ছেন না, এটা একদম সহজ। আপনারা এখানে ইউটিউবে পোস্ট করার সময় আপনি দেখতে পাচ্ছেন যে ফটো আসে, ভিডিও আসে, লাইভ আসে। তো আপনি এখানে লাইভে ক্লিক করলেই আপনাকে সোজা লাইভে নিয়ে যাবে, কোনো ঝামেলা নাই, খুব সহজ। তারপর হচ্ছে আমরা দেখে যাই যে হ্যাঁ, যারা ইউটিউবে কাজ করি, হ্যাঁ পনেরো দিন কাজ করি বা এক মাস কাজ করি, তারপর ভাল লাগে না, ইউটিউব থেকে চলে যাই, ভাল লাগে না, তেমন মন বসে না। এটা হচ্ছে ভুল ধারণা। আপনি যখন ইউটিউবে কাজ করতে আসছেন, এই সপ্তাহে একটা পোস্ট করেন, একটা রিলস, একটা শর্ট আপলোড করার চেষ্টা করেন। যত বেশি আপনি <coughs> তো আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম, আলোচনাটা হচ্ছে লাইভের বিষয়ে, কীভাবে আপনি লাইভের মাধ্যমে আপনার ওয়াচ টাইম বৃদ্ধি করবেন। তো আমরা যারা সময় পাই না ভিডিও আপলোড করার বা বাড়িতে থাকছি, বাইরে বের হওয়ার ইয়েও পাচ্ছি না, তো আমরা কিভাবে আমাদের ওয়াচ টাইমটা পূরণ করব? দেখেন যে অনেকেরই প্রায় চার হাজার ঘন্টার মধ্যে চার হাজারই হয়ে গেছে, পূরণই করতে পারছেন না। তার একটু ছোট টিপস হচ্ছে আপনি লাইভ করবেন। আপনি যত বেশি লাইভে থাকবেন তত বেশি আপনার ওয়াচ টাইম পূরণ হবে।
নিম্নে আপনি এক ঘন্টা লাইভ করতে পারেন। যদি আপনি এক ঘন্টা লাইভ করেন তাহলে আপনার আস্তে আস্তে বিশ দিনে দেখবেন যে আপনার আস্তে আস্তে এটা পূরণ হয়ে গেছে, ব্যাপারই না, তাই না? তো সবসময় লাইভে থাকার চেষ্টা করবেন এবং মানুষের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করবেন। মানুষ কখনো একা একা বড় হতে পারে না, নিশ্চিত আস্তে আস্তে মানুষ বড় হয়, একে অন্যের হাত ধরে মানুষ বৃদ্ধি বড় হয়। তো আমার এখানে দেখতে পাচ্ছি যে অনেকে আসছেন আবার চলে যাচ্ছেন, সমস্যা নাই, যান চলে যান, আরো অনেকের ভিডিও আপনার সামনে আসতে পারে বা দেখতে পারেন। কিন্তু আপনি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। ভালোবাসা মানুষের হুট করে হয় না, আস্তে আস্তে হয়। তো যারা আমার লাইভে যুক্ত হবেন, যে আমি আশা করবো যে আমি আপনি আমার আইডিটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা ছোট্ট করে একটা আমি আপনার আপনার চ্যানেলে যেতে পারি, আপনার কেউ সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আসতে পারি। এভাবেই তো ভালোবাসা বৃদ্ধি হয়। আসলে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি আপনারটা করব। এভাবে আস্তে আস্তে করে আমরা একদিন উপরে উঠে যাব। আসলে কেউ আসলে সফল হয়ে ফিরে না, আস্তে আস্তে সফল হয়। তো আমাদের চেষ্টা আমাদের চালায় যেতে হবে। ফেসবুক বলেন, ইউটিউব বলেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, আপনি একা কোনোদিন উপরে উঠতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট একে অন্যের হাত ধরে উপরে উঠতে হবে। যখন আপনি সফল হয়ে যাবেন, এখন হয়তো আপনার পাশে মানুষ নাই, হ্যাঁ, আপনার ক্যামেরা ধরার লোক নাই, যখন আপনি সফল হয়ে যাবেন। আমি সবসময় বলি যে একটা কথা, হ্যাঁ, যারা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি ওয়াচ টাইম পূরণ করবেন, তত বেশি আপনার আইডি গ্রো করবে বেশি, বা লোকজনের কাছে যে পৌঁছাবে বেশি। তো আমি বলি কি সবসময়, হ্যাঁ হ্যাঁ লাইভে যুক্ত থাকার চেষ্টা করবেন। লাইভে যুক্ত থাকলে আপনার ওয়াচ টাইম যেটা, এটা পূরণ হবে খুব তাড়াতাড়ি। আর যদি এখান থেকে মানুষের সাথে ভালোবাসা এঙ্গেজ করতে পারেন, তাহলে আপনার সাবস্ক্রাইবার আরও তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, আপনি মানুষের সাথে যত বেশি এঙ্গেজ করবেন তত তাড়াতাড়ি আপনি সফলতার দিকে পৌঁছাবেন। এটাই হচ্ছে মূল এটাই হচ্ছে মূল। আপনি যত বেশি মানুষের সাথে এঙ্গেজ তৈরি করবেন তত বেশি আপনি সফলতার দিকে পৌঁছাবেন। আচ্ছা ঠিক আছে দর্শক ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।